রাজধানীর খামারবাড়ি প্রধান ফটকের ভেতরে অবস্থান কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীদের। অন্যদিকে মূল সড়কে স্লোগানে উত্তাল শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার সকাল 6:30টার পর থেকেই রাজধানীর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রধান ফটক বন্ধ করে দেয় সারা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা। শুরু করেন এগ্রি ব্লকেড কর্মসূচি। এ সময় দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
আমরা আজকে প্রায় 15 থেকে 16 দিন মাঠে অবস্থান করতেছি, তারা কোনো কিছুই আমাদেরকে জানায় না।
ডিপ্লোমা কৃষিবিদদের জন্য স্বতন্ত্র পাবলিক বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার সুযোগ দিতে হবে।
আমাদের যদি উচ্চশিক্ষা না হয় তাহলে আমরা এক পর্যায়ে কৃষকদের কি শিখাবো?
বেলার 1:30টার দিকে খামারবাড়ির গেটে জড়ো হতে থাকেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের দাবি, ডিপ্লোমা শিক্ষার্থীদের ৮ দফা অযৌক্তিক। এ সময় পাল্টা ৫ দফা দাবি ঘোষণা করেন তারা।
আবার নতুন করে বাংলাদেশে কাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কোটা ফিরিয়ে আনতে চাচ্ছে, এটা আমরা সকলেই জানি।
কোনো প্রকার বৈষম্যের স্থান দেওয়া হবে না এবং অচিরেই কৃষিবিদদের জন্য দশম গ্রেডটাকে উন্মুক্ত করে দিতে হবে।
2টার দিকে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা খামারবাড়ির প্রধান ফটক দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেন। এ সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। তবে পুলিশ ও সেনাবাহিনীর প্রচেষ্টায় তাদের শান্ত করা হয়। এরপর ঊর্ধ্বতন কর্মকর্তাদের আশ্বাসে কর্মসূচি প্রত্যাহার করে খামারবাড়ি ছাড়েন কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা। পরে ৫ দফা দাবি অধিদপ্তরে জমা দেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, ঢাকা।